নবায়নযোগ্য শক্তির খাতে নতুন যুগের সূচনা করতে যাচ্ছে সিঙ্গাপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়। তাদের একদল গবেষক সম্প্রতি এমন এক অত্যাধুনিক প্রযুক্তি উদ্ভাবন করেছে যা বৃষ্টির ফোঁটা থেকে সরাসরি বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এ প্রযুক্তির সাহায্যে ভবিষ্যতে শহরের প্রতিটি ছাদ রূপ নিতে পারে এক একটি ক্ষুদ্র বিদ্যুৎ কেন্দ্রে। গবেষকদের উদ্ভাবিত পদ্ধতিটি মূলত প্লাগ ফ্লো নামক একটি বৈজ্ঞানিক নীতির ওপর ভিত্তি করে তৈরি। এই পদ্ধতিতে পদার্থসমূহ একত্রে না মিশে ধারাবাহিকভাবে এক একটির পর এক একটি প্রবাহিত হয়। যেমন রেলের বগিগুলো একটার পেছনে আরেকটা চলে, কিন্তু একে অপরের সঙ্গে মেশে না। রাসায়নিক রিঅ্যাক্টর এবং পানি পরিশোধন প্রক্রিয়া এর ব্যবহার ইতিমধ্যে দেখা গেছে। এবার এই কৌশলকে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহারের পথে এক বিশাল অগ্রগতি হলো। প্রযুক্তিটির কার্যপ্রণালীতে গবেষকরা একটি উলম্ব টিউব ব্যবহার করেন, যেখানে বৃষ্টিপাতের অনুরূপ পরিস্থিতি তৈরি করা হয়। টিউবের ভেতরে প্রতিটি বৃষ্টির ফোঁটার মাঝে থাকে একটি ক্ষুদ্র বায়ু পকেট, যার ফলে তৈরি হয় একটি সুনির্দিষ্ট প্লাগ ফ্লো। এই প্রবাহ চলাকালে যখন ফোঁটাগুলি পৃথকভাবে নিচের দিকে পড়ে, তখন চার্জ বিচ্ছেদের মাধ্যমে উৎপন্ন হয় বিদ্যুৎ। পরীক্ষামূলকভাবে গবেষকরা মাত্র একটি সাধারণ ডিভাইস ব্যবহার করে 12টি এলইডি বাল্ব জ্বালাতে সক্ষম হন। এই প্রযুক্তি প্রচলিত জলবিদ্যুৎ কেন্দ্রগুলোর তুলনায় অনেক বেশি কম্প্যাক্ট এবং শহরের পরিবেশে ব্যবহারের জন্য বিশেষভাবে উপযোগী। বড় নদী বা জলপাতের মতো উৎসের প্রয়োজন নেই, বরং যে কোনো বৃষ্টিবহুল শহরের ছাদে এটি স্থাপন করলেই চলবে। গবেষকদের দাবি, এই প্রযুক্তি পতিত জলের শক্তির প্রায় 10%কে বিদ্যুতে রূপান্তর করতে পারে, যা সৌর কিংবা বায়ুশক্তির বিকল্প হিসেবে বেশ কার্যকর হয়ে উঠতে পারে।